যাদের বিয়ে হয় নাই আংটি পাইলে লাভ হবে। টান শুরু করে।
হ্যালো, সবাই স্টেজের ভিতরে আসেন, এখন আমাদের লটারি টান হইতেছে, সবাই স্টেজের ভিতরে আসেন, পরে কিন্তু টাকাটাকি করতে পারবো না। সবাই স্টেজের ভিতরে আসেন। আপনারা যারা লটারি নিতে চাই ইচ্ছুক তারা স্টেজের ভিতরে আসেন অতি দ্রুত, পরে বেশি টাকাটাকি করা যাবে না।
আপনারা ভিতরে চলে আসেন, লটারির টান দেওয়া হচ্ছে। ডায়মন্ড কার্ড নাকপোল,
এই সামনেতে সরেন, সামনেতে সরেন, এই সামনেতে সরেন, এই সামনেতে সরেন, এই সামনেতে সরেন।
Mohammad Mostak Moksed diamond card নাকপোল, lottery number 183, mobile number 017249। ভাই তো বিয়া কইরা ফেলাইছে, আরেকটা করবে এখন।
এই বড় ভাই, এই নাম জানি কি ভুলে যাই। এই সামনেতে সরেন কর না,
এই যে বাইরে আমরা বুঝাইয়া দিয়ে দিচ্ছি, দেখছেন বাইরে দিয়ে দিচ্ছি। কানের দোল, কানের দোল, কানের দোল,
এটা পেয়ে আপনার মনোভাব বলে,
অ্যাকচুয়ালি এটা যদি আমরা কেউ নাও পাই তাও কারো মন খারাপ না, জাস্ট খালি আনন্দ। এটা হলো অ্যাকচুয়ালি আনন্দ।
এর জন্য সবাই একটা করতালি দেন।
কানের দোল, কানের দোল দেন, আমার কাছে দেন, আমার কাছে দেন, আমার কাছে দেন। এটা কি? ফরহাদ, নম্বর হচ্ছে 107, কুপন নম্বর 107, 107 কুপন নম্বর, মোবাইল নম্বর নাই।
জায়গাটা ফাঁকা করেন না।
এই যে ভাই আইছে রে উল্টা ভাই কিন্তু বিয়া কইরা ভালো দেন। এখন দুটি গড়ির টান হবে, দুটি গড়ির টান, দুটি গড়ির টান, সর্বমোট পুরস্কার 5টা যাবে, 5টা। দুটি গড়ির টান হবে, সর্বমোট পুরস্কার 5টা যাবে, 5টা যাবে, দুটি গড়ির টান।
আমি তোর ভাই না? একটা গড়ি বিজয়ী এমরান আমাদের বিশেষ অতিথি, উনি মঞ্চে নাই, ওইটা আমার কাছে থাকলো, উনি আমাদের বিশেষ অতিথি ছিলেন। নাম্বার হইল 020 020। বিশেষ অতিথি ছিলেন উনি, আমার বিশেষ অতিথি ছিলেন, উনি উপস্থিত নাই, এটা আমাদের কাছে থাকলো। আরেকটা গড়ি, আরেকটা গড়ি। রুবেল ভাই, বন্ধুত্বের ভালোবাসা। এখন দুটি থ্রি পিসের টান হবে, দুটি থ্রি পিস গড়ি তো দিলাম। পিস সর্বমোট 7টি পুরস্কার যাচ্ছে, দুটা থ্রি পিস। সরেন না কেন মিষ্টি আপু, সরেন, সরেন, আরে সরেন না কেন? দুটি থ্রি পিস, দুটি থ্রি পিস, ব্যান্ডের দুটি থ্রি পিস, ওটা দুটি three piece. Suamoni, Suamoni, mobile number 01777016219। Suamoni, Suamoni একটি থ্রি পিস। সুয়ামণি কার কাছে? তুমি নিয়ে আসো এটা।
এই সামনে তো সরেন।
Nishu Akter, Nishu Akter, token number 024 024। Token নিয়ে আসতে হবে, মোবাইল নম্বরও নাই, টোকন নিয়ে আসতে হবে। তিনটা করি, তিনটা করি, আর একটা উঠবে। Mehedi Hasan, mobile number, token number 092 092, mobile number 01841 620, লাস্টে 620, মোবাইল নম্বর লাস্টে 620, টোকন নম্বর 092।
পুষ্পিতা নদী, পুষ্পিতা নদী, পুষ্পিতা নদী 185, 185, ticket number 185। উঠান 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 উঠান। আরে উঠান না কেন ভাই? যাবেন আপনারা, যাবেন ভাই। মোশাররফ হোসেন খুলনা, মোশাররফ হোসেন খুলনা বিশেষ অতিথি ছিলেন। Mosharraf Hossain Khulna, ticket number 007, 007, 007। আরো পাঁচটা করি, আরো পাঁচটা করি। আজানের জন্য একটু বিরতি। 028, 028, হৃদয় ভাই গরিব পাইছেন 028, 028, হৃদয় ভাই। কাদের ভাই, মিরপুরের কাদের ভাই, মোবাইল নম্বর 01510428270 1, token number 1016, token number 016, token number 016। এটা আপনার মনে হয়, আপনি মিলান। কাদির ভাই, কাদির ভাই, কাদির ভাই 106, 106। আপনারা দেখেন টোকনটা আছে কিনা, ঠিক আছে কিনা, ঠিক আছে কিনা।
ঠিক আছে, দিয়ে দাও। আরে দিয়ে দেন না, আমি তো
কটা গেছে? দুইটা, দুইটা গেছে। লামিয়া আক্তার শিল্পী, লামিয়া আক্তার শিল্পী, token number 047, 047, 047। Lamia Akter Shilpi, Lamia Akter Shilpi উপস্থিত নাই।
সোহান মিয়া, সুজন মিয়া, মোহাম্মদ সুজন মিয়া, 82, 82, 82, 82, 82, Sujan Mia, 082, 082।
Mobile number নাই। 082 Mohammad Sujan Mia, 082। উঠান আরেকটা, আরেকটা করে উঠান, আরেকটা করে। Mohammad Alamgir Hossain, token number 057, 057, token সাথে নিয়ে আসবেন। 057 টোকন সাথে নিয়ে আসবেন। আমি আমাদের একজন অতিথির কাছে দিচ্ছি, উনি টিকিটটা মিলাবেন।
ঠিক আছে, সবই ঠিক আছে।
এটা যোগ করে দিবেন ভাই। একটা থ্রি পিস, একটা থ্রি পিস উঠবে, একটা থ্রি পিস। এখন আমাদের আকর্ষণীয় পুরস্কার মোবাইলের টান হবে। মোবাইল, মোবাইল, আকর্ষণীয় পুরস্কার মোবাইলের টান হবে। ভালো করে মিশান, ভালো করে মিশান। একটা বাটন সেটের টান হবে, একটা button set, button set, smartphone নয়, একটা button set, not smartphone, একটা বাটন ফোন, not smartphone.
Yasmin, Yasmin 5053, 053। পুরস্কার 17,000 টাকার স্মার্টফোন। এই ভাগ্যবান ব্যক্তি এখানেই আছেন। লাস্ট পুরস্কার স্মার্টফোন ওয়ালটনের 17,000 টাকা, 17,000 টাকার মোবাইল, 17,000 টাকার মোবাইল। 0 0 1 8, 0 1 8, 0 1 8। টিকিট মিলাইতে হবে ভাইয়া। 0 1 8 আপনি দেখেন মিলান, আপনি 0 1 8। এখানে সবাই বলতেছে ঠিক আছে, সবাই বলতেছে ঠিক আছে, কিন্তু আমরা টুকন রেখে দিলাম এটা। উনি যে আপনাদেরকে একটা কথা বলি, সবাই টিকটক মিলন মেলা করে সবাই পাওয়ার জন্য, আর আমি সারিয়া সামন করি আপনাদেরকে দেওয়ার জন্য, কিন্তু 52,000 টাকার পুরস্কার দিয়েও আপনাদের মন পাচ্ছি না, বুঝতে পারছেন? বয়েজ আপনারা ভালো করে দেখবেন, 700 টাকার টিকিটে ক্রেস কোনটা দেওয়া, বিশেষ অতিথির কোনটা দেওয়া, প্রধান অতিথির কোনটা দেওয়া, আইসা আপনারা উল্টা পাল্টা করেন কেন বুঝি না এটা। আচ্ছা, যিনি আমাদের ভাগ্যবান ব্যক্তি, উনার আমরা কিছু কথা শুনবো। আচ্ছা, আপনার অনুভূতি কি? এই যে আপনি 720 টাকার টিকিট কাইটা 17,000 টাকার মোবাইল নিলেন, বাকি টাকা দিবেন না আমারে?
আমারও অনেক ভালো লাগতেছে এই মিলন মেলায় এসে, আমার অনেক ভালো লেগেছে। নেক্সট টাইমে আবার মিলন মেলায় আসবো। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা ভাইয়া, আপনি তো 720 টাকা দিয়ে টিকিট কাটলেন, আমি আপনারে 3,000 টাকা দিয়ে দিচ্ছি, মোবাইলটা রেখে দেই, কেমন লাগবে?
না, এটা হচ্ছে আমার প্রাপ্য, আর এটা একটা পুরস্কার। আমি 2 টাকার জিনিস যদি পাইতাম তাও অনেক খুশি হতাম।
আমি তো আপনারে 700 টাকার বদলে 3,000 দিচ্ছি, তাহলে দিলে সমস্যা কি আপনার?
না না, সমস্যা নাই। আর আমার একটা আপনাদের কাছে অনুরোধ যে এই পুরস্কারটা আমি আমার এক বড় ভাই কামরুল আছে, তার হাতে নিতে চাই।
অসংখ্য ধন্যবাদ। আমি আমার জন্য করি নাই, আমি আপনাদের জন্য করছিলাম। ঈদের পরে পরবর্তী অনুষ্ঠান আসবে 101টি পুরস্কার, 101টি পুরস্কার, 50টি শুধু মোবাইলই থাকবে, 50টি শুধু মোবাইলই থাকবে। সেটাই 12 লক্ষ টাকা বাজেট, সেটাই 12 লক্ষ টাকা বাজেট। স্বর্ণের দুল থেকে ধরে সব কিছুই পাবেন। সেইটাই 12 লক্ষ টাকার বাজেট। হোটেল ওয়েস্টিনে হবে, হোটেল ওয়েস্টিন গুলশান 2, হোটেল ওয়েস্টিন গুলশান 2, ঈদের এক মাস পরে হবে। টিকিটের মূল্য 2500 টাকা, টিকিটের মূল্য 2500 টাকা। আপনি শুধু ইমেল নম্বরটা দিবেন আর ফোন চালু হবে।
একটু সাইডে কারণ ইউটিউবে
হ্যালো,
একটু ঘুরে খারেন, ঘুরে খারেন।
ঠিক আছে, thank you. আমাদের পুরস্কার বিতরণ এ পর্যায়ে শেষ। আমরা দ্বিতীয় পর্বে চলে যাব সাংস্কৃতিক অনুষ্ঠানে।